Good morning everyone, welcome back to my channel, to a new blog. দেখতে পাচ্ছ বাইরের অবস্থাটা, এখন ভোর পাঁচটা বাজছে। আর এখানে আমার বাবু উঠে পড়েছে পাঁচটার সময়। বাস ওর ঘুম হয়ে গেছে। চলো তাহলে দিনটা স্টার্ট করি। আচ্ছা আচ্ছা চলো। দেখো সকাল থেকে ওয়েদারটা আবার সেই একই রকমভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওফ, ওরে বাবা রে, সবারই জলে কষ্ট। দৈনন্দিন দিনে যারা যে সমস্ত কাজ করে বৃষ্টিতে সবারই কষ্ট। পুরো রাস্তাঘাট ভিজে স্নান করে হয়ে গেছে পুরো। বেটু, ও বেটু, গুড মর্নিং। কই বেটু, কই দেখি, কই বেটু, এই যে আইয়াইয়া আইয়াইয়াও ঘুমিয়ে গেছে। দেখো আইয়াইয়া ঘুমাচ্ছে।
কে রে?
এই দেখো মা কে উঠছে।
চাটি চাটি করবে নাকি?
মা না,
চাটি চাটি করবে না? কালকে আমাকে দেখতে পাওনি? আমি তো ঘুমাচ্ছিলাম এমনি করে, তুমি দেখতে পাওনি? তুমি কোথায় ছিলে? হ্যাঁ,
এখন তো রান্না বান্না চলছে। এই যে মাছের ঝালটা আমি করে নেবো। আর কি কি রান্না হয়েছে একবার দেখাই তোমাদের। এখানে দেখছি চিংড়ি মাছ দিয়ে আর আলু টালু দিয়ে একটা টক হয়েছে তেঁতুল দিয়ে। এখানে হয়েছে ভেন্ডি আলু দিয়ে পোস্ত, আর এখানে একটা কুমড়ো ছক্কা হয়েছে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself.
এখন ঘড়িতে প্রায় সাতটার মতো বাজছে। দেখতেই পাচ্ছ আকাশটা কি সুন্দর, বৃষ্টি হলো। আর আমরা একটু মুড়ি নিয়ে বসছি। দেখো মুড়ি, বাদাম ভাজা, চানাচুর আর একটা লঙ্কা। এই ওয়েদারে মুড়ি খেতে বেশ সুন্দর লাগে। আমি বেশ ওয়েদারটা এনজয় করতে করতে বাইরে ঘুরে ঘুরে খাচ্ছি। পায়ে চলতে চলতে একটা ছোট্ট কিছু ফুটেছিল, সেটাই বাবা বের করছে। চলো দেখি কি করছে। একটু ওষুধ লাগিয়ে নাও।
এই তো এই তো ওই তো বাবা, এটার জন্য
এই তো ওষুধ ওষুধ।
এটা আরো পরে শক্ত হলে না, ওই যে ভিতরে যে ঘিয়ের মতো আছে না, সেইটা সূর্যমুখী।
হ্যাঁ ঠিক আছে, আবার
আচ্ছা এসো, আসছে আসছে আসছে, ব্যথা
ব্যথাটা বলে গেলে।
বলে এসছে, দুদিন পর বের করা হবে। কেমন করে কেঁদেছো?
Demo demo demo.
আমাদের ক্রিয়েটার এখানে কি করতে লেগেছে? কি গো, কি করছো কি করছো?
Mango ice cream আমরা ছাড়িয়ে নিচ্ছি প্রথমে।
বাবা কি করছে গো? হ্যাঁ, কি ছাড়াচ্ছে? আম ছাড়িয়ে কি করছে? তুমি কেমন করে আম খাও? ও, mango ice cream তৈরি হচ্ছে এখন। বাস আমাদের mango ice cream রেডি হচ্ছে। এটা পাল্পটা বের করার পর ওটা আবার ছাঁকনিতে ছাঁকতে হচ্ছে না?
হুম।
ঘরেই তো সব খেতে পাচ্ছি, আর কি দরকার দোকানে কিনতে যাওয়ার।
এই হাতে হাতে।
এই এবারে বাপ্পা জমিয়ে রাখবে আইসক্রিমটা কাঁচের পাত্রের মধ্যে। কাঁচের পাত্রগুলো বেশ দেখতে সুন্দরও, আর ম্যাঙ্গো আইসক্রিমের থিকনেসটা দারুণ হয়েছে, আর টেস্টটা এমনি টেস্ট করলাম, খুব সুন্দর।
দেখা দেখাচ্ছ।